হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি করব একেবারে দোকানের মতো মুচমুচে নিমকির রেসিপি। আর এই রেসিপি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু তোমরা অল্প সময়ের মধ্যে কম খরচে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো আর দেরি না করে ভিডিওটা ঝটপট দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার আমরা নিমকিগুলো বানিয়ে ফেলি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি 200 গ্রাম ময়দা। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা আরও বেশি করতে পারো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার আমি এতে দিয়ে দেব একটু পরিমাণে বেকিং সোডা। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবু এটা দিলে নিমকিটা আরও ভালো হয়। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে চিনি। এখানে কিন্তু খুব বেশি চিনি দিলে চলবে না, একটু চিনি দিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু জোয়ান। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটাকে আমাদের ততক্ষণ মাখিয়ে যেতে হবে যতক্ষণ না এটাতে একটা মন্ডার মতো তৈরি হচ্ছে। তো এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এগুলো অনেকক্ষণ ধরে মাখিয়ে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এতে একটা মন্ডার মতো তৈরি হচ্ছে, মানে আমাদের এটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এখানে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমাদের একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু ডোটা একটু শক্ত করতে হবে। তো চলো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো এই ডোটাকে অনেকক্ষণ ধরে মালিশ করে নেওয়ার পরে ডোটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এই ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার পরে দেখো ডোটা কিন্তু আমাদের আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে এভাবে একটু হাতে করে প্রেস করে করে বড় করে দিচ্ছি। তো এবার এই ডোটাকে হাত দিয়ে প্রেস করে বড় করে নেওয়ার পরে এটাকে আমরা বেলে নিচ্ছি। তো এইটাকে আমরা একটু বড় করে বেলে নেব। তো এখানে দেখো এটাকে একটা বড় রুটির মতো করে বেলে নেওয়ার পরে এটাকে এবার আমরা হাত দিয়ে এভাবে রোল করে নিচ্ছি।
এবার এটাকে খুব ভালোভাবে রোল করে নেওয়ার পরে একটা চাকু দিয়ে আমি লিচি কেটে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমরা একটু মিডিয়াম করে লিচি কেটে নিচ্ছি, যেরকম লিচি আমরা লুচি বানানোর টাইমে করি। তো দেখো এখানে আমার সব লিচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা লিচি নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি একটা লিচি নিয়ে নিয়েছি। তারপরে লিচিটাকে এইভাবে মধ্যেখান থেকে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি একটু। তো হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নেওয়ার পরে এটাকে এবার আমরা বেলে নেব। তো তোমরা এখানে দেখো এটা কিন্তু আমি ময়দা না দিয়েই বেলছি। তোমাদের যদি এখানে ময়দার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তোমরা ময়দা দিয়ে দেবে। যেহেতু আমার ডোটা অনেকটাই শক্ত ছিল তাই আমি এখানে কোনো রকম ময়দা না দিয়ে বেলে নিচ্ছি। তোমাদের যদি ডোটা পাতলা হয়ে থাকে তাহলে তোমরা এখানে ময়দা দিয়ে বেলে নেবে। তো এটাকে কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে, নইলে কিন্তু নিমকিগুলো মুচমুচে হবে না। তো এটাকে আমি পাতলা করে বেলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো এটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার এইভাবে এটাকে ভাঁজ করে একটু হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। তো দেখো এভাবে আমি এটাকে ভাঁজ করে নিয়েছি, নিমকির মতো বানিয়ে নিয়েছি। তারপরে এর কোণটা একটু চিপে দিচ্ছি যাতে এর মুখটা খুলে না যায়। তো দেখো আমার একটা নিমকি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সব নিমকিগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব নিমকিগুলো রেডি হয়ে গেছে আর আমার এখানে 6টা নিমকি হয়েছে। এবার আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে আমি তাতে নিমকিটা দিয়ে ভেজে নিচ্ছি। নিমকি ভাজার সময় কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি যাতে এটা পুড়ে না যায়। তো দেখো এবার আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে এটা মুচমুচে হয়।
তো এখানে দেখো আমার একটা নিমকি কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার নিমকিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তো এইভাবে আমি সব নিমকিগুলো ভেজে নেব। এখানে দেখো আমি আর একটা নিমকিও তেলে দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। এটাকেও কিন্তু তোমাদের উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তোমাদের লক্ষ্য রাখতে হবে যাতে নিমকির ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়। তো দেখো এটাকেও কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটাকেও তুলে রেখে দিচ্ছি। তো এভাবে আমি সব নিমকিগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে আর এটা দেখতে একদম দোকানের মতো হয়েছে। আর এটা সত্যি বলতে খেতেও কিন্তু একেবারে দোকানের মতোই হয়েছিল। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কি রেসিপি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।